না বৃষ্টি খরা তো এগুলো যখন কোন অঞ্চলে প্লাবিত হয় বা কোন অঞ্চলের উপর আবির্ভূত হয় তখন সেটা সবাইকেই কিন্তু কম বেশি পায় গেলো আটচল্লিশ ঘন্টা যাবত বাংলাদেশে আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রী এবং কি বড় বড় যারা নেতা আছেন তাদের বাড়িঘর সম্পত্তির উপর যেই বুলডোজার ঝড় গেছে এবার সেই ঝড় ফিরে আসতে যাচ্ছে উপদেষ্টাদের বাড়ির দিকেও সেই সরাসরি আলটিমেটাম দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত রাখা হয়েছে ইয়ামিন বিন মোল্লা অনেকে চিনান এই মুহূর্তে কি বলা হয় যে গণঅধিকার পরিষদ থেকে খুবই কড়া বক্তব্য দেন ইভেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেও তার প্রত্যক্ষ ভূমিকা ছিল খুব জোরালো ভাবে কোটা আন্দোলনে তার ভূমিকা ছিল তো এখন উপদেষ্টাদের বাড়ির ইট খুলে নিতে পারে এই বিক্ষুব্ধ জনতা কেন তিনি এমন হুঁশিয়ারি দিচ্ছেন কার বক্তব্য অনুযায়ী এখন 32এ ধানমন্ডি 32 আর আউমিলিক নেই বাংলাদেশে বহু জায়গায় এখন আউমিলিক নেই এটা আউমিলিক রয়ে গেছে বেশ কিছু জায়গায় কিন্তু এই জায়গাগুলোকে হাত দিলে ডক্টর ইউনূসের সরকার কতরকে স্টেবল থাকবে জনগণের সাথে সশস্ত্র বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় ধরনের সংঘর্ষ বা ক্লাশও ঘটতে পারে এই ইয়ামিন মোল্লা তিনি দাবি তুলেছেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ সচি সচিবালয়ে এই মুহূর্তে আওয়ামী লীগ লুকিয়ে আছে সেনাবাহিনীতে এই মুহূর্তে আওয়ামী লীগ লুকিয়ে আছে পুলিশে আরো বিভিন্ন জায়গায় আমলাতন্ত্রে আওয়ামী লীগকে একবারের শিকড় উপড়াতে হলে এই সিস্টেমের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগকেও খুঁজে বের করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে গেল কয়েকদিন আগে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল তিনি কিন্তু বলেছিলেন যে পুলিশের মধ্যে শতকরা নাকি আশি হচ্ছে ছাত্রলীগ তো স্বাভাবিকভাবে একজন উপদেষ্টা যখন এই ধরনের বক্তব্য দেন তো সেখান থেকে দ্বিতীয়বার বা পরবর্তী সময় এমন বক্তব্য আসাই স্বাভাবিক অপরদিকে উপদেষ্টাদের বাড়িঘরের নিরাপত্তা আমরা দেখছি দেওয়া হচ্ছে গতকালকে হান্নান মাসুদ হাতিয়ার কিছু ঘটনা নিয়ে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে গেলে আমরা দেখেছি পুলিশ সেনাবাহিনী তাদের বাড়ির নিরাপত্তা দিচ্ছে কিন্তু যদি সত্যি সত্যি কোনো বুলডোজার ওইদিকে রওনা হইয়া যায় তাহলে কি পুলিশ সেনাবাহিনী সেই বুলডোজারকে আটকাবে জীবনও আটকাবে না কারণ পুলিশ এবং সেনাবাহিনীর যে জায়গাটা তারা বুঝতে পারতেছে যে কোন দিকে তারা মুভমেন্ট করবে নাকি কোন দিকে মুভমেন্ট করবে না যেদিকে মুভমেন্ট করে ভেজাল আছে দিন নিজের প্রাণ বাসানোটাই এই মুহূর্তে দেশের জন্য ফরজ তো স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে কোনটা যেই সরকার এবারের মিশন চালাবে আওয়ামী লীগকে নির্মূল করার জন্য প্রশাসনের মধ্যে আর যদি তা না হয় তাহলে বিক্ষুব্ধ জনতা বাড়ির ইটো খুলে নিতে পারে এটা এক ধরনের প্রকাশ্য হুমকি তো যে সরকারটা ডক্টর ইনুদ সাহেবের আছে তারা কি আসলে এই আমলাতন্ত্রের মধ্যে অথবা সেনাবাহিনী পুলিশ বা আরও বিভিন্ন জায়গায় যেই আওয়ামী লীগের কি বলা হয় যে অনুসারীরা আছেন অথবা শক্তিশালী কোনো আমলারা আছেন তাদেরকে উপরান অথবা সেনাবাহিনীর বিভিন্ন উর্ধ্বতন পর্যায়ে পুলিশের বিভিন্ন উর্ধ্বতন পর্যায়ে এখনো হয়তো অনেকে আছেন তাদেরকে বাদ দিয়ে হুট করে একটা সিস্টেমকে নতুনভাবে ক্রিয়েট করা এটাকে এত সোজা হবে নাকি ভিন্ন কিছু আসলে ঘটতে পারে তো এই মুহূর্তে আমরা দেখছি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কোন ধরনের উস্কানিমূলক বক্তব্য যারা দেবে তাদের বিরুদ্ধে কিন্তু সরকার কঠোর হস্তে আইনগত ব্যবস্থা নেবে আসলে কি ঘটতে যাচ্ছে জানি না তবে একটা ঝড় উঠছে এই ঝড় কোথায় গিয়ে থামে আমরা সবাই অবলোকন করছি